নমস্কার বন্ধুরা, আমি সৌমনা, চলে এসেছি নতুন গল্প নিয়ে আজকের গল্পে। আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা অদ্ভুতুড়ে। আজকের অদ্ভুতুড়ের প্রথম পর্ব নিয়ে আজকের গল্প। তো বন্ধুরা, শুরু করা যাক আজকের গল্প। বহুকাল পড়েছিল ওই বুট দুটো, শক্ত দরকচা মেরে গেছে, পায়ে সাংঘাতিক লাগছে হাঁটতে গিয়ে। হেলমেটটাও যে এত ভারী তা কে জানত। গলিটা পার হয়ে নন্দবাবু রাস্তায় পড়লেন। শীতকাল, মফস্বলের শহরে খুব জেঁকে শীতও পড়েছে এবার। রাস্তার ঘাটে লোকজন বিশেষ নেই, থাকলেও ক্ষতি ছিল না, এ রাস্তায় আলো নেই এবং ঘন কুয়াশা পড়েছে আজ, সুতরাং নন্দবাবুকে কেউ দেখতে পাচ্ছে না। নন্দবাবু ধীর গম্ভীর মানুষ, তার কোনো চপলতা দেখা যায় না কখনো। কিন্তু আজ এই কুয়াশামাখা সন্ধ্যায় স্যুট বুট এবং হেলমেট পরে নির্জন রাস্তায় হাঁটতে হাঁটতে তার শিস দিতে ইচ্ছে হচ্ছিল, একটু ইংরেজি নাচ নাচতে ইচ্ছা করছিল। নন্দবাবু বললেন, ওরে মন, মন রে, এসব ইচ্ছেটা হচ্ছে কেন? খারাপটা কি হচ্ছে বাপু? শিস দিতে ইচ্ছে হলে দাও না। খারাপ শোনাবে না কেন? শিস তো তুমি ভালোই দাও, আগে তো শিস দিয়ে বেশ পায়রা ওড়াতে। দূর পাগল, যখন সংসারে ছিলাম তখন কত কি করেছি, এখন আর ওসব মানায়? খুব মানায়, কেউ শুনছে না, দাও দেখি একটু শিস। নন্দবাবু আবার হার মানলেন। শিস দিতে গিয়ে দেখলেন শব্দ হচ্ছে না তো। একটু পরেই অবশ্য ভুল ভাঙল, হেলমেট পরা বলে বাইরের শব্দ আদপেই তার কানে আসছে না। হেলমেটটা একটু তুলতেই তিনি শুনতে পেলেন তার ঠোঁটে চমৎকার সুরেলা শিস বাজছে। বেলতলাটা বেশ অন্ধকার, চারিদিকে ঝোপঝাড়ে জোনাকি চলছে, বাঁধারে শাঁকচুন্নির জলা, তার ওপাশে একটা মস্ত পোড়ো বাড়ি। না, একে পোড়ো বাড়ি বলার চেয়ে ধ্বংসাবশেষ বলাই ভালো। এক সময়ে এক নীলকর সাহেব মস্ত প্রাসাদ বানিয়েছিল আমোদ ফুর্তির জন্য। সেই বাড়ির এখন ওই দশা। বিস্তর মানুষ ওখানে গুপ্তধন খুঁজতে গেছে। ভূতের বাড়ি বলেও এক সময় অখ্যাতি ছিল। শীতকালে এক সাধু এসে প্রায়ই ওখানে আস্তানা গাড়ত। কিছুদিন দুর্ভেদ্য জঙ্গল রয়েছে। নন্দবাবু তার ভুতুড়ে ক্লাবের সদস্যরা ও বাড়িতে অনেকবার ভূত খুঁজতে হানা দিয়েছেন, কিন্তু ও বাড়ির ভূতেরা দেখা দেয়নি।
শ্যামবাবু বলেছিলেন, ভূত পুরনো হয়ে গেলে শেয়ানা হয়ে ওঠে, সহজে দেখা দেয় না। রাধাগোবিন্দবাবু ভূতের ব্যাপারে খুবই বিশেষজ্ঞ লোক, থিওসফিক্যালি সোসাইটির সদস্য ছিলেন, ভূত দেখেছেন বহুবার। শ্যামবাবুর কথায় তিনিও সায় দিয়ে বললেন, ওই হয়েছে মুশকিল, পুরনো ভূতেরা সহজে দেখা দিতে চায় না, আর নতুন যারা ভূত হয়েছে তারা পৃথিবীর মায়া কাটাতে পারে না কিনা, তাই হকেনকে দেখে যায়। উফ। ফটিকবাবু কখনো ভূত দেখেননি, তবে ভূতের ওপর তার অগাধ বিশ্বাস। ভূত দেখার জন্য তিনি অনেক ঘুরে বেরিয়েছেন। পোড়া বাড়ির সন্ধান পেলেই গিয়ে হাজির হন। শ্মশানে কারখানায় নিশুত রাতে গিয়ে বসে থাকেন। এমনকি ভূতের দেখা পেলে মা কালীর জোড়া পাঁঠা দেবেন বলে মানত করে রেখেছেন। তিনি একটু রেগে গিয়ে বললেন, নতুন পুরনো জানি না মশাই, আজ অবধি আপনারা একটা ভূতেরও ব্যবস্থা করতে পারলেন না। এমন চলতে থাকলে শেষ অবধি আমাকে আমার সেজশালার কাছে একশো টাকা বাজি হারতে হবে। শুধু তাই নয়, নিজের কান মলে স্বীকার করতে হবে যে তার কথাই ঠিক, ভূত বলে কিচ্ছু নেই। এ কথায় সাত্যকিবাবু হাহা করে বলে উঠলেন, দেখা পাননি বলে যে নেই, এটা তো যুক্তি হলো না মশাই। আপনি দেখেন না, কিন্তু আমি তো দিব্যি দেখতে পাই। এই পরশুদিন একটা মশার আকৃতির ভূত মশারির মধ্যে ওড়াউড়ি করছিল। যতবার তালি দিয়ে মারতে যাই ততবার ফসকায়। শেষ অবধি সেটা নাকের ডগায় এসে খুব যখন নাচানাচি করতে লাগলো, তখন ভালো করে দেখলাম মশা নয়, একরত্তি একটা ভূত। ফটিকবাবু খ্যাঁক করে উঠে বললেন, মানুষ মরে যদি ভূত হতে পারে তো মশা মরেই বা হবে না কেন? আমি তো গরুর ভূত, গন্ডারের ভূত, গাছেরও ভূতও দেখেছি। ফটিকবাবু গম্ভীর হয়ে বললেন, আমার মেজশালাকে এসব কথা বললে হা হা করে হেসে উঠবে যে। নন্দবাবু বেলতলায় দাঁড়িয়ে হেলমেটের কাছে স্বচ্ছ ঢাকার ভেতর দিয়ে অন্ধকার ধ্বংসস্তূপের দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে রইলেন। নিজের কাছে স্বীকার করতে তার লজ্জা নেই যে আজ অবধি তিনি জলজ্যান্ত ভূত দেখতে পাননি। ভূতের আভাস অবশ্য পেয়েছেন, ভূত ভূত অনুভূতিও হয়েছে, কিন্তু চোখের সামনে একেবারে স্পষ্ট দেখা যায় আর হলো কই? ভাবতে ভাবতে একটা দীর্ঘশ্বাস চেপে যেই পা বাড়িয়েছেন, অমনি ধড়াম করে মাথার উপরে কি যেন একটা এসে পড়ল। নন্দবাবু ভীষণ চমকে গিয়েছিলেন, মাথাটা ঝিমঝিম করে উঠল। আর তাজ্জবের কথা, নন্দবাবু ভারী চমৎকার সুরেলা একটা গান শুনতে পেলেন।
হতভম্বের মতন কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে নন্দবাবু নিচু হয়ে দেখলেন একটা পাকা বেল পায়ের কাছে পড়ে আছে, গাছ থেকে সদ্য ঘেরা। মাথায় হেলমেট না থাকলে এই বেল তার মাথা ফাটিয়ে দিতে পারত। বেলটা কুড়িয়ে নিয়ে নন্দবাবু দাঁড়িয়ে রইলেন। গানটা কোথা থেকে আসছে? হেলমেটের মধ্যে তো বাইরের শব্দ ঢোকে না, তবে এটা ঢুকছে কি করে? সন্দিহান হয়ে নন্দবাবু হেলমেটটা খুললেন এবং অবাক হয়ে বুঝতে পারলেন বা বুঝতে পেয়ে অবাক হলেন যে দুনিয়ায় প্রযুক্তিবিদ্যা অনেক এগিয়ে গেছে। এই হেলমেটটায় টেপ রেকর্ডার লাগানো আছে। মাথায় বেল পড়ায় ঝড়াক করে টেপ রেকর্ডার চালু হয়ে গান বেরিয়ে আসছে। নন্দবাবু গানটা বন্ধ করার চাবি খুঁজে পেলেন না। গান শুদ্ধ হেলমেটটা ফের পরে নিয়ে ভুতুড়ে ক্লাবের দিকে হাঁটতে লাগলেন। কানে গান বাজতেই লাগলো। ভৌত ক্লাবটা একটা ভারী জব্বর জায়গায়। মিত্তিরবাবুদের পোড়ো বাড়ির একাংশের একখানা ঘর আছে। চারিদিকে আগাছার জঙ্গল। দিনে দুপুরেও মানুষ আসে না। সন্ধ্যের পর শুধু শেয়ালের ঘোরাঘুরি করে। কৃষ্ণপক্ষে জায়গাটা এত ঘুটঘুটে অন্ধকার থাকে যে নিজের হাতখানা অবধি ঠাহর হয় না। নোনা ধরা দেওয়াল, আধভাঙা দরজা জানলা, সোদা গন্ধ মিলেমিশে একটা ভূত ভূত ভাব। ঘরে একখানা কাঠের টেবিলের ওপর মরার খুলি আর পাশে একখানা মোমবাতি জ্বলছে। কয়েকখানা কাঠের চেয়ারে ভৌত ক্লাবের সদস্যরা বসে আছেন। তাদের বয়স ত্রিশ থেকে শুরু করে আশি অবধি। শীতকাল বলেই সকলেই একটু মুড়িসুড়ি দিয়ে বসে আছেন। মুড়ি আর গরমাগরম বেগুনি এসে গেছে। দলের সবচেয়ে কম বয়সী সদস্য গিরিজা একটা কেরোসিন স্টোভে চা তৈরি করছে। আড্ডা জমজমাট। এমন সময় মাথায় হেলমেট আর হাতে পাকা বেল নিয়ে নন্দবাবু ঘরে ঢুকতেই একটা হইচই হয়ে গেল। ফটিকবাবুর ভূত তৃষ্ণা বা ভূত ক্ষুধা আজকাল এত বেড়েছে যে তিনি আজকাল সূর্যের মধ্যেও ভূত দেখার চেষ্টা করেন। নন্দবাবুকে দেখে তিনি প্রথম সৎসাহে চেঁচিয়ে উঠলেন, এই তো এতদিনে বুঝি মা কালী মুখ তুলে চাইলেন। রাধাগোবিন্দবাবুর ভয় অন্যরকম। কিছুদিন আগে তিনি সাইকেলে চেপে যাওয়ার সময় রাস্তায় একটা গরুকে ধাক্কা দেন। তাতে একজন পুলিশম্যান এসে তাকে যাচ্ছে তাই অপমান করেছিল। রাধাগোবিন্দবাবু প্রতিশোধ স্পৃহা সাংঘাতিক। দুই একদিন বাদেই এক দুপুরবেলায় বটগাছের বাঁধানো চাতালে সেই পুলিশম্যানটাকে বসে বসে ঘুমোতে দেখে রাধাগোবিন্দবাবু তার টুপিটা তুলে নিয়ে চম্পট দিয়েছিলেন।
অবিমৃষ্যাকারিতা আর কাকে বলে? পুলিশ হলো স্বয়ং সরকার বাহাদুরের জবরদস্ত প্রতিনিধি। পুলিশের টুপি চুরি করা যে সাংঘাতিক অপরাধ তা তিনি পরে ধীরে ধীরে বুঝতে পেরেছেন, কিন্তু টুপিটা গিয়ে ফেরত দিয়ে আসার সাহস আর তার হয়নি। পুলিশকে তার ভীষণ ভয় করে আজকাল। সর্বদাই তিনি আশঙ্কা করছেন কখন এসে পুলিশ তার উপর চড়াও হবে। নন্দবাবুকে দেখে রাধাগোবিন্দবাবু তাই তারস্বরে বলে ওঠেন, আমি চোর না, আমি চোর না, মা কালীর দিব্যি টুপিটা বাতাসে উড়ে রাস্তায় পড়ে গিয়েছিল, আমি ঝেড়ে ঝুড়ে তুলে রেখেছি যত্ন করে। সাত্যকিবাবু খুব ভালো করেই জানেন যে ভিন গ্রহ থেকে অজানা সব জীব কি ভূত সব মহাকাশযান করেই প্রায় পৃথিবীতে চলে আসে। খবরের কাগজে প্রায় উফোর খবর থাকে। নন্দবাবুকে দেখে তার বিন্দুমাত্র সন্দেহ হলো না যে এ হলো সেই প্রাণীদেরই একজন। তিনি আ করে দুবার দুটো দুর্বোধ্য শব্দ করে উঠলেন। তার মনে হলো ভিন গ্রহের জীব তো সাদামাটা বাংলা ভাষা বুঝতে পারবে না, তবে সংস্কৃত দেবভাষা সেটা বুঝলেও বুঝতে পারে, কিন্তু সংস্কৃতে তিনি বেজায় কাঁচা। সুতরাং যা মনে পড়ল তাই চেঁচিয়ে বলে যেতে লাগলেন, ভো ভো আগন্তক অহং সাত্যকি চট্টরাজ্য অহং তাং সর্বপাপভ্যো মোক্ষয়িষ্যামি মাশ্চ রক্ষ মাম নর নরৌ নরা। শ্যামবাবু ভালো মন্দ কিছু না বুঝতে পেরে তাড়াতাড়ি আলোয়ান, সোয়েটার, জামা আর গেঞ্জির ভেতরে হাতড়ে পৈতে খুঁজে বার করে কাঁপতে কাঁপতে গায়ত্রী মন্ত্র বেশ চেঁচিয়ে চেঁচিয়ে জপ করতে লাগলেন। হারানবাবুর বয়স আশির ওপর, চোখে ভালো ঠাহর পান না, কিন্তু একটা বিটকেল কিছু যে ঘরে ঢুকেছে তা আঁচ করে সেই যে চোখ বুজে ফেলেছেন, আর চোখ খোলার নামই নেই। চোখ বুজে হুঁ করে মৃদু মৃদু আওয়াজ ছাড়তে ছাড়তে বলতে লাগলেন, এর মতো ওষুধ নেই হে বাছাধন, ভূত হও, প্রেত হও, রাক্ষস হও, যমদূত হও, চোখটি বুজে ফেললে আর ভয়টি দেখতে পারবে না। কে একজন পুলিশ পুলিশ বলে চেঁচাচ্ছিল, আর একজন রাম নাম করতে গিয়ে কাশতে লাগলো, আর একজন চেয়ার উল্টে পড়ে গেল। গিরিজা প্রথমটা একটু থতমত খেয়ে গেলেও ততটা ঘাবড়ে যায়নি। সে বলে উঠল, আচ্ছা সবাই মিলে যে কি পাগলের কাণ্ড বাঁধালেন, লোকটাকে আগে দেখুন। নন্দবাবু এতটা প্রতিক্রিয়া আশা করেননি, তবে তিনি এতেই খুশি হলেন যে বহুকাল ভারী সাদা পাঠা জীবনযাপন করছিলেন, তাকে কেউ ভয় খায় না, সমীহ করে না, বাড়ির চাকর বাকরেরা পর্যন্ত তেমন খাতির করতে দেখা যায় না তাকে। আজ তাকে দেখে যে সকলে একেবারে চমকে উঠে ভিড়মি খাওয়ার জোগাড়, এতে নিজের ওপর তার একটা বিশ্বাস এসে গেল।
নন্দবাবু গম্ভীর মুখে মরার খুলিটার পাশে পাকা বেলটা রেখে হেলমেট খুললেন। একটা চেয়ারে ধপ করে বসে পড়ে ফটিকবাবুর দিকে চেয়ে বললেন, আপনি নাকি এখনো ভূত দেখেননি? ফটিকবাবু নন্দবাবুর দিকে কটমট করে চেয়ে বললেন, না দেখিনি। আপনার মতন বেরসিকও জীবনে দেখিনি। ভাবলাম মা কালী বুঝি আজ মুখ তুলে চেয়ে চাইলেন, তা নয় ভূতের বদলে নন্দবাবু। ছ্যা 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 ছ্যা, জীবনটা ঘেন্না ধরে গেল। তাহলে আমার চেয়ে ভূতের গুরুত্বই আপনার কাছে বেশি? আলবাত বেশি। খুঁজলে কয়েক লাখ কয়েক নন্দবাবু পাওয়া যাবে, কিন্তু ভূত পাওয়া যাবে কি? নন্দবাবু বিজ্ঞের মতন একটু হাসলেন, তারপর বললেন, যাবে। এইমাত্র ভূতের হাত থেকে কোনো ক্রমে প্রাণ হাতে করে চলে আসতে পেরেছি। ফটিকবাবু সউৎসাহে দাঁড়িয়ে পড়ে বললেন, কোথায়? বেলতলায়। ওই পাকা বেলটা আমার মাথায় তাক করে ছুঁড়ে মেরেছিল। ভাগ্যিস মাথায় হেলমেট ছিল, নইলে। ফটিকবাবু আবার নিরুৎসাহ হয়ে বসে পড়ে বললেন, হ্যাঁ, তার মানে ভূত দেখেননি, ভূতের ঢেলা খেয়েছেন। ওই হলো। ফটিকবাবু মাথা নেড়ে বললেন, মোটেই দুটো জিনিস এক হলো না। একটা তর্ক বা ঝগড়া বেঁধে উঠেছিল, কিন্তু সকলে মাঝখানে পড়ে ব্যাপারটা আর এগোতে দিল না। সকলেরই কৌতূহল হেলমেট, স্যুট ইত্যাদি নিয়ে। নন্দবাবু মুড়ি আর বেগুনির সঙ্গে চায়ে চুমুক দিয়ে একটু লাজুক মুখে ঘটনাটা বিস্তারিত বলতে লাগলেন। কথার মাঝখানে গিরিজা হঠাৎ বলে উঠল, কিন্তু নখুঁড়ো আপনি হেলমেটটা পেলেন কোথায়? কেন বাবু, আমার ঘরের দরজায় দরদালানের পেরেকে ঝোলানো থাকে তো, সেখানেই পেয়েছি। কটার সময়? ওই তো সাড়ে পাঁচটা হবে। হতেই পারে না। তার মানে? ঠিক পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে মানিকের সঙ্গে জামতলার মোড়ে আমার দেখা হয়েছে। মাথায় লাল হেলমেট পরে মোটর বাইকে চড়ে সে কালীতলায় থিয়েটারে দেখতে যাচ্ছে। নন্দবাবু গম্ভীর হয়ে বললেন, গিরিজা, বড়দের সঙ্গে ইয়ার্কি করতে নেই। গিরিজাও গম্ভীর হয়ে বললেন, নখুঁড়ো, নেহাত মানিকের কাকা বলেই আপনাকে খুঁড়ো বলে ডাকি, নইলে স্কুলে কলেজে আপনি আমার মাত্র তিন ক্লাসও পড়তে পারেন। ইয়ার্কির বাধা নেই, তবে আমি এখন মোটেই ইয়ার্কি করছি না। নন্দবাবু আরও গম্ভীর হয়ে বললেন, তাহলে ভুল দেখেছ। গিরিজাও গম্ভীরতর হওয়ার চেষ্টা করতে করতে বলল, আমার চোখ দারুণ ভালো, ভুল দেখার প্রশ্নই ওঠে না।
তাহলে বানিয়ে বলছো? আপনি ঘুরিয়ে আমাকে মিথ্যেবাদী বলছেন? আবার সবাই হা হা করে মাঝখানে পড়ে বিবাদটা আর গড়াতে দিল না। ফটিকবাবু বললেন, এসব নিয়ে সময় নষ্ট করে লাভ কি? ভূত নামানোর চেষ্টা করুন সবাই। শালার কাছে আমার আর মুখ দেখানোর জো নেই। শ্যামবাবু বেজায় মুখ করে বললেন, আজ কি ভূত নামানো সহজ হবে? আমার গায়ত্রী জপ আর যোগেশবাবুর রাম নামের চোটে ভূতেরা কয়েকশো মাইল তফাতে চলে গেছে। ফটিকবাবু লাঠি গাছ হাতে ধরে উঠে পড়লেন, বললেন, তাহলে আর এখানে মিছে সময় নষ্ট করে লাভ কি? আজ বাড়িতে কড়াইশুটির কচুরি হচ্ছে, দেখে এসেছি। রাধা গোবিন্দবাবু বলে উঠলেন, দাঁড়ান ফটিকবাবু, আমি আপনার সঙ্গেই বেরোবো। আজ আমার বেয়াই বেয়ান এসেছে, বাজারটা একটু ঘুরে যেতে হবে, বুঝলেন তো, যদি টাটকা মাছ টাছ পাওয়া যায় আর কি। এমনই করেই প্রায় সকালেই একে একে উঠে পড়তে লাগলেন। ঘরটা ফাঁকা হয়ে গেল এক সময়। একা নন্দবাবু মরার খুলির সামনে মোমবাতি আলোয় আনমনা হয়ে বসে রইলেন। মনটায় একটা ধন্দ ভাব, একটা সন্দেহ, একটা রহস্য। গিরিজা যদি মিথ্যে কথা না বলে থাকে, তাহলে এই হেলমেটটা এলো কোথা থেকে? তিনি হাত বাড়িয়ে হেলমেটটা তুলে নিলেন। মোমবাতির আলোয় ঘুরিয়ে ফিরিয়ে দেখতে লাগলেন। দেখতে অনেকটা তো মানিকের হেলমেটেরই মতন। রাত বাড়ছে, বাইরে এক ঝাঁক শেয়াল ডাকল। হু হু করে উত্তরে একটা হাওয়া ভূতের নিঃশ্বাসের মতন বয়ে গেল। ঝিঝি ডাকছে, টিকটিকি রহস্যময়ভাবে টিকটিক করে উঠল। মোমবাতির শিখা কেঁপে কেঁপে উঠল হঠাৎ। নন্দবাবু হঠাৎ কেমন যেন গাটা ছমছম করে উঠল। তিনি হেলমেটটা হাতে নিয়ে উঠে দাঁড়ালেন। বেরোতে যাবে বলে পা বাড়িয়েছেন, হঠাৎ শুনতে পেলেন কে যেন জুতোর আওয়াজ তুলে এদিকে আসছে। দরজাটা ভেজানো। নন্দবাবু দরজার দিকে তাকিয়ে চিন্তা করে দেখলেন আজ ভৌত ক্লাবে দুজন সদস্য অনুপস্থিত ছিলেন, নরেনবাবু আর সনাতনবাবু। রাত এখন বেশি হয়নি, হয়তো তাদেরই কেউ আসছেন। নন্দবাবু আবার বসে পড়লেন। এত তাড়াতাড়ি বাড়ি ফিরে গিয়ে তার কোনো লাভ নেই। এই সময়টা বাড়িতে ছেলেপুলেগুলোও ভারী চেঁচিয়ে পড়া মুখস্থ করে। সেজদা যদুলাল কানে কম শোনেন বলে খুব জোরে জোরে রেডিও ছেড়ে বসে থাকেন। নন্দবাবুর ঠাকুমার সঙ্গে বুড়ি দাসী মোদার বচসাও হয় ঠিক এই সময়ে। নন্দবাবু বাবা ডাকসাইটে ভুবন রায় ঠিক এই সময়েই ছেলেদের ডেকে বকাঝকা করেন। বাড়িটায় শান্তি নেই। নন্দবাবু পায়ের শব্দটার উদ্দেশ্যে চেঁচিয়ে বললেন, আসুন নরেনবাবু, আসুন সনাতনবাবু।
পায়ের শব্দটা এগিয়ে এলো বটে, কিন্তু দরজা খুলে কেউ ঘরে ঢুকল না। নন্দবাবু স্পষ্ট শুনতে পেলেন ঘরের পাশ দিয়ে পায়ের শব্দটা ভেতরের সিঁড়ি ঘরের দিকে চলে যাচ্ছে। এই ভাঙা বাড়িতে বলতে গেলে বাইরের দিকের এই একখানা ঘরই আস্ত আছে। ভেতর বাড়িটা একেবারেই ভাঙাচোরা এবং রাজ্যের ঢাই করা আবর্জনায় অতিশয় দুর্গম। কে? কে যায়? নন্দবাবুর চেঁচানির কেউ জবাব দিল না। পায়ের শব্দটা ধীরে ধীরে ধ্বংসস্তূপে ঢাকা বাড়িটার মধ্যে মিলিয়ে গেল। নন্দবাবু আর এক সেকেন্ডও দেরি করলেন না, এক লাফে গিয়ে দরজা খুলে ছুটতে লাগলেন। শক্ত জুতোয় পা ছিঁড়ে যেতে লাগলো, তবু থামলেন না। একেবারে নিজের ঘরটিতে পৌঁছে হ্যাঁ হ্যাঁ করে হাঁফাতে লাগলেন। খানিকক্ষণ জিরোবার পর হঠাৎ খেয়াল হলো হেলমেটটা তিনি ভৌত ক্লাব ঘরেই ফেলে এসেছেন। তো বন্ধুরা, গল্পটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। অদ্ভুতুড়ের দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি নিয়ে আসব, তার জন্য এই চ্যানেল আমাদের আজকের গল্পকে সাবস্ক্রাইব করে নিন এবং অনেক কমেন্ট এবং শেয়ার করুন। খুব শীঘ্রই নিয়ে আসবো দ্বিতীয় পর্ব। তো বন্ধুরা, আজকের গল্প এই পর্যন্তই।